S I R এর নামে সাধারণ মানুষকে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে হয়রানির শিকার হতে হচ্ছে। সামান্য নামের ভুলের ক্ষেত্রেও দীর্ঘক্ষণ লাইন দিতে হচ্ছে। এসআইআর প্রক্রিয়ার হিয়ারিংয়ে সাধারণ মানুষকে হয়রানির অভিযোগ তুলে ও স্বচ্ছ ভোটার তালিকা তৈরির দাবিতে সোমবার বিকেলে উলুবেড়িয়ায় মহকুমা শাসকের কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখালো হাওড়া গ্রামীণ জেলা বিজেপি। এদিন মিছিল করে উলুবেড়িয়া এসডিও অফিসের সামনে আসেন বিজেপি কর্মী সমর্থকরা। এসডিও অফিসের গেটের সামনে বসে বিক্ষোভ দেখান তারা। এদিনের এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা বিজেপির সভাপতি দেবাশিস সামন্ত। তিনি বলেন, মৃত ও ভুয়ো ভোটারের নাম বাদ দিয়ে স্বচ্ছ ভোটার তালিকা চায় বিজেপি, কিন্তু হিয়ারিংয়ের নামে ঘন্টার পর ঘন্টা সাধারণ মানুষকে লাইনে দাঁড় করিয়ে রাখা হচ্ছে। এদিন এমনই অভিযোগ করেন জেলা বিজেপি সভাপতি। তাঁর আরও দাবি, যত দ্রুত সম্ভব হিয়ারিং পর্ব শেষ করতে হবে ও মহিলাদের জন্য পৃথক লাইনের বন্দোবস্ত করতে হবে। প্রয়োজনে শুনানি কেন্দ্রের সংখ্যা বাড়ানোরও দাবি তোলেন তিনি। এদিন মহকুমা শাসকের সঙ্গে দেখা করে এই সংক্রান্ত বিভিন্ন দাবি দেওয়ার কথা তুলে ধরেন হাওড়া গ্রামীণ জেলা বিজেপি নেতৃত্ব।
মূল দাবি আছে, যাদের নামে বানান ভুল আছে, যাদের ছোট ছোট ভুল আছে, যারা বৈধ ভোটার তাদের বেশিক্ষণ লাইনে না না দাঁড় করিয়ে তাড়াতাড়ি ছেড়ে দেওয়া, হ্যারাসমেন্ট না করে তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার জন্য আমাদের দাবি মূল্যে। বললেন, কথা দিয়েছেন, আমি বললাম যে মায়েরা তিনজন, তার পিছনে তিনটে ছেলে, সামনে ছেলে, আর ঠেলা গোঁজা হচ্ছে, এটা ঠিক নেই। মায়েদের জন্য আলাদা লাইন, ছেলেদের জন্য আলাদা লাইন করা এবং স্টেশন আরও বাড়ানো, প্লেস আরও বাড়ানো, যত তাড়াতাড়ি সম্ভব এই প্রক্রিয়া সমাপ্ত করতে হবে। উনি কথা দিয়েছেন, উনি বিষয়টা দেখবেন। আর এটা তৃণমূল বিজেপির বিষয় নয়, সম্পূর্ণ নির্বাচন কমিশন স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করার যে প্রক্রিয়া শুরু করেছেন, যে এখনও চলছে, তো এই প্রক্রিয়া দীর্ঘমেয়াদী হচ্ছে। তো যাদের বানান ভুল আছে, ছোট্ট একটা ভুল, লম্বা লাইন হচ্ছে, ধরুন একটা মা এসেছে এক ঘন্টা দেড় ঘন্টা লাইন আছে, এটা ঠিক নেই। আমাদের দাবি এক এলো অল্প সময়ের মধ্যে ছেড়ে দেওয়া, মায়েদের একটা আলাদা লাইন, ছেলেদের একটা আলাদা লাইন করা হতো, কারণ মায়েরা তিনজন মাঝখানে আছে, সামনে তিনটে ছেলে, পিছনে তিনটে ছেলে, বহুত হ্যারাসমেন্ট হচ্ছে। তো সবাই এখানে তৃণমূল বিজেপি বিষয় নেই, যে সমস্ত মানুষজন আসছে সবাইকে তাড়াতাড়ি হিয়ারিং সম্পূর্ণ করে ছেড়ে দিতে হবে। এটা তৃণমূল বিজেপির বিষয় নয়, যাদেরকেই ডাকা হচ্ছে অল্প সময় দরকার হলে আরও প্লেস বাড়ানো, দশ জায়গায় হচ্ছে কুড়ি জায়গায় করা, কুড়ি জায়গায় হলে তিরিশ জায়গায় করা, যত অল্প সময়ের মধ্যে ডেকে শেষ করে দেবে, তার জন্য আমাদের এই দাবি। এখানে তৃণমূল বিজেপির কোনো বিষয় নেই। তৃণমূল তো চিরকাল দাবি করছে, ওরা চাইছে অবৈধ ভোটাররা থেকে যাক। আপনারা সবাই মিলে বলুন, বৈধ ভোটারদেরই থাকা উচিত। যারা ভারতবর্ষের নাগরিক, যারা মৃত নয়, যারা জীবিত আছে, বৈধ ভোটার, স্বচ্ছ ভোটার, তাদের জন্য বিজেপি পাশে আছে। আর মমতা ব্যানার্জি তৃণমূল কি চাইছে, যারা অবৈধ ভোটার তারাও থাকবে, যারা বাংলাদেশে অনুপ্রবেশকারী মুসলমান তারাও থাকবে, রোহিঙ্গারাও থাকবে। এটা ঠিক নেই। বিজেপির আন্দোলন আলাদা, মমতা ব্যানার্জি সব গুলিয়ে দিচ্ছে যে মৃত ভোটার আছে, যেটা আমার শমীক ভট্টাচার্য বলে, আমি ভোট দিয়ে এলাম, শুনলাম মা বাবা এসেছে, যদি আধ ঘন্টা পরে যেতাম তাহলে মা বাবার সাথে দেখাতো। এটা আমরা চাইছি যে যারা মারা গেছেন তাদের ভোটার তালিকা থেকে বা স্বচ্ছ ভোটার তালিকার জন্য বিজেপির দাবি। আর নির্বাচন কমিশনের এটা তো কাজ, আমাদের বিজেপির কাজ নয় এটা।
বিজেপির এই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। তৃণমূলের দিতেই হবে, বন্দে মাতরম।